নবীজি যখন 6 বছর বয়স, 6 বছর বয়সে মা দুনিয়ায় থেকে বিদায় নিলেন। কারণ এমনও অনেক ইতিম আছে আজকে দেশ এবং দেশের বাহিরে থেকে আমার টেলিফোন করে বলছে, হুজুর আপনি আল্লাহর রাস্তে দোয়া করবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমার মা দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে। আপনি নামাজের পরে, জুমার নামাজের পরে মুসল্লিদেরকে নিয়ে একটু মেহেরবানি করে আমার জন্য, আমার মায়ের জন্য দোয়া করবেন। তাই মা যাদের দুনিয়ায় বেঁচে নাই সেই বুঝতে পারে মা কত বড় নিয়ামত। যেরকম এখন আমি বুঝতে পারি মা কত বড় নিয়ামত, কারণ বেঁচে থাকতে তো বোঝা যায় নাই। রাত নাই দিন নাই, কোন সময় মা টেলিফোন করতো, বেটা তুমি কোথায়? মা খবর নিতে। এখন আর কেউ আমার টেলিফোন করে না, অথচ মোবাইলে মা লেখা আছে, ওই মার নাম্বার থেকে আর একটা বার ফোন আসে না, টেলিফোন আসে না। কতবার টেলিফোন মোবাইল নাম্বারগুলো চেক করি, কত মানুষের নাম্বার আসে, মোবাইল নাম্বার আমার কল আসে মোবাইলে, কিন্তু মার নাম্বার থেকে একবার কল আসে না। কারণ যেই মানুষটা এই জগৎ থেকে পরজগতে চলে যায়, সেই মানুষটার সাথে দুনিয়ার মানুষের আর কোনো সময় সাক্ষাৎ আর দেখা হয় না। তিন সন্তান ডাক দিয়ে বললেন, মা তুমি যদি অনুমতি দিয়ে দাও এই মুহূর্তে আমরা চলে যাব। মা বললেন, বেটা তুমি চিন্তা করো না, তুমি চলে যাও, তোমাদেরকে অনুমতি দিয়ে দিলাম। এবার তিন সন্তান আল্লাহর কোরআনকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য, নবীর সুন্নতকে চালু রাখার জন্য তিন ভাই যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধ করতে করতে এক নয় দুই নয় শত শত কাফেরদেরকে দুনিয়ায় থেকে বিদায় করে দিলেন। এবার কাফেররা বুঝতে পারলেন এই তিন ভাইকে তো চিনতে পারতেছি না, এরা অতর্কিতভাবে হামলা করতেছে, এদের বাড়ি কোথায়, এরা কোথায় থেকে আসলো? তোমরা যুদ্ধ বাদ দিয়ে এই তিনজনকে তোমরা যেমন করে হোক পাকড়াও করো। এউমায়া সেই দিন ফাররা ফিররু ভাগ যাবে, কেউ কারো পরিচয় দেবে না। আমার কবরে আমার একা একাই থাকতে হবে। যেই কবরে আল্লাহর রাসূল ছাড়া একটা বন্ধু পাওয়া যাবে না। সেই জন্যে মনে করতে হবে দুনিয়াতে অনেক বন্ধু বান্ধব আছে, দুনিয়াতে অনেক আত্মীয় স্বজন আছে, আহা, কিন্তু যেই কবরে চলে যাব 3.5 হাত মাটির নিচে, ওই 3.5 হাত মাটির নিচে শুধু আমি একা একাই থাকব। আর সেই দিন দুইটা বন্ধু পাওয়া যাবে। এক নাম্বার বন্ধু হলো আল্লাহ, দ্বিতীয় নাম্বার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটা বন্ধু ছাড়া আর কোনো বন্ধু পাওয়া যাবে না। তাহলে মনে করতে হবে আল্লাহ যদি আমার বন্ধু হয়, রাসূল যদি কবরের মধ্যে আমার বন্ধু হয়, তাহলে দুনিয়াতে 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দেগিতে এই বন্ধুকে শক্ত করে ধরতে হবে। নামাজ পড়া না নামাজ ছাইরে, নামাজ পড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি আর খুশি করতে হবে। নামাজ ছাড়া কখনো আল্লাহর রাসূলকে খুশি করা যায় না। তিন ভাই বললেন, আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, আমানতু বিল্লাহ, আমরা মরবো আল্লাহর জন্য, বেঁচে থাকবো আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। বড় ভাই ছোট ভাইয়ের দিকে তাকাইয়া ডাক দিয়ে বললেন, ভাই এই মুহূর্তে আমি দুনিয়ায় থেকে চলে যাব, যেই জায়গায় যাব সেই জায়গায় অনন্তকাল থাকবো। ওই জায়গায় ভাই তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ কর। দুই ভাই চোখের পানিগুলো জর জর করে জমিনের ভিতরে ছেড়ে দিয়ে ডাকতে বললেন, ভাই রে, তুমি আমাদের রাইখে এইভাবে কোথায় চলে যাইবে? বলে, কাফেররা আমাদেরকে থাকতে দিল না, এই যে নিষ্ঠুর কাফের আমাকে এই মুহূর্তে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করবে, কারণ আমি তো ঈমান আনছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার কারণে আমার উপরে এত মুসিবত, কিন্তু মুসিবত থেকে আমি কখনো পিছপা হব না, কারণ এই হায়াত আর এই মউত আমার আল্লাহর জন্য, এই শরীরও আমি রাখছি আমার আল্লাহর জন্যে। সুবহানাল্লাহ। নিষ্ঠুর কাফের একটু দয়াও করলেন না, মায়াও করলেন না। বড় ভাইয়ের হাত বাঁধলেন, পা বাঁধলেন, চোখের বান্ধন খুলে দিয়ে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করলেন। বড় ভাই শুধু একবার তেলের ভিতরে নিক্ষেপ করার পরে বললেন, আল্লাহু আকবার। শুধু আমার আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ রব্বুল আলামিন এত বড়, এত বড়, আল্লাহু আকবার বলে যখন ডাক দিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, এ জান্নাতের ফেরেশতা, আমার বান্দা ওই বাহ্যিক দৃষ্টি দিয়ে দুনিয়ার সব কাফের বেঈমানেরা দেখবে আমার বাচ্চা, আমার বান্দা উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করে দিল, কিন্তু ওই বাচ্চাকে, ওই যুবককে, যেই যুবককে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করলো, ওই তেলের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস বানায়া দিলাম।
কাফেরদের দৃষ্টি দিয়ে দেখতেছে, আজকে ঈমান আনার কারণে তাদেরকে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করে দেওয়া হলো, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তেলটাকে জান্নাতের বাগান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন। কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা জানে না সেটা জানে কে? সব কিছু জানে হলো আল্লাহ। কাফেররা মনে করতেছে উত্তপ্ত তেলের ভিতরে ফালাই দিলাম, আহারে কত না কষ্ট পাইল। ইমানদার যখন মারা যায়, ইমানদার রুহটা সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতের মধ্যে গিয়া খেলা করে। দুই ভাই তাকাইয়া রইছে। খ্রিস্টান ডাক দে বলল, বল এই মুহূর্তে তোরা দুই ভাই কি করবি? দুই ভাই ডাক দে বলতেছে, বড় ভাই যেই দিকে গেছে আমরাও সেই দিকে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে এবার মেজু ভাই আব্দুর রহিমকে এবার হাত বানলেন, পাও বানলেন, উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করলেন। ছোট ভাই আব্দুল করিম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এবার মেজু ভাই জিজ্ঞাসা করে, ভাই তুমি কান্দো কে? ভাই যে কত বড় বাদান রে ভাই, বড় দন রক্তের বাঁধন যদিও পৃথক হয় নারীর কারণে, একটা প্রবাদ আছে, কথা কন ঠিক কিনা? ভাই ভাইয়ের জন্য কত মহাব্বত, কত ভালোবাসা, কারণ রক্ত কাটলে কোনোদিন দুই ভাগ হয় না, কথা কন ঠিক কিনা? ভাই ডাক দে বললেন, ভাই তুমি কান্দো কে? ছোট ভাই ডাক দে বললেন, ভাই আমি কান্দি না, আমার মা আমাকে বলেছে তোমরা তিন ভাই যদি জিহাদের ময়দানে যা শহীদ হয়ে যাও, আমি কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলবো, আল্লাহ আমার তিনটা সন্তান শহীদ। কি মার কি সন্তান! আল্লাহর কাছে কাল কিয়ামতের দিন গিয়ে বলবো, আল্লাহ আমি তিন শহীদের মা, আমার তিনটা সন্তান আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছিলাম। কেমন সন্তান ছিল তারা। সম্মানিত সুধী, কথাগুলো ভালো করে বুঝবেন। মেজুবাইকে যখন হাত পাও বান্ধিয়ে নিয়ে গেলেন, উত্তপ্ত তেলের ভিতরে নিয়ে নিক্ষেপ করলেন। এবার মেজুভাই একবার শুধু বললেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলে যখন ডাক দিলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন আর সিদরাতুল মুনতাহায় থাকতে পারলেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জান্নাতের ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, এ জান্নাতের ফেরেশতা, এক মুহূর্ত দেরি করিস না, আমার ওই যে দুইটা বান্দা, প্রথম বান্দা যখন জান্নাতে চলে আসছে, তার দ্বিতীয় ভাই আমার আর এক বান্দা জান্নাতে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমার বান্দাকে ধরে নিয়ে আসো। এবার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাইকে যখন দিয়ে দিলেন তেলের ভিতরে, আর সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা দুইরা নিয়ে বাদান রে দ্বিতীয় ভাইকে আল্লাহর জান্নাতুল ফেরদাউসে ঢুকায়া দেয়। দুইটা ভাই জান্নাতে খেলা করতেছে, কাফেররা মনে করতেছে জাহান্নামে চলে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। উত্তপ্ত তেলের ভিতরে তাদেরকে নিক্ষেপ করেছে, না জানি কত কষ্ট হয়েছে। সেই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনা। কেমন ঈমান তারা আনছিলেন, আর আমার আপনার ঈমান কেমন একটু কুষ্টি পাথর দিয়ে যাচাই করে দেখবেন না কেমন ঈমান আমি আনছি আর কেমন ঈমান তারা আনতেন। ছোট ভাই দাঁড়ায় আছে এই মুহূর্তে, বাদশাহ ডাক দিয়ে বলল, আর এক মিনিট দেরি করা যায় না, তাড়াতাড়ি করে একে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করে দাও। হুজুরে ডাক দিয়ে বলল, বাদশাহ, দুই ভাই দুনিয়ায় থেকে চলে গেছে, তাতে কি হয়েছে? এই ভাইটাকে আপনি আমার কাছে, যুবক ছেলে আমার কাছে দিয়ে দেন। আমার একটা যুবতী মেয়ে আছে, সেই মেয়েটা যেই ঘরের ভিতরে থাকে এই ঘরের ভিতরে ওই মেয়েটারেও আর এই যুবকটারেও একটা ঘরের ভিতরে রাখবো। একটা ঘরের ভিতরে থাকতে থাকতে আপনি 40 দিন টাইম দিবেন, 40 দিনের ভিতরে এই যুবকটারে খ্রিস্টান বানায় দিব। এর থেকে হাজার হাজার খ্রিস্টান দুনিয়াতে জন্মগ্রহণ করবে। সঙ্গে সঙ্গে এবার বাদশা ডাক দিয়ে বললেন, যুবক রে, তোমার মাথার ভিতরে আসলেই, তোমার মাথায় আসলে মাল আছে, অসুবিধা নাই, এই যুবকটাকে তুমি নিয়ে যাও, তোমাকে দিয়ে দিলাম, যুবকটারে তুমি নিয়ে যাও, তোমার ঘরের ভিতরে 40 দিন তোমার যুবতী মেয়ের ঘরের ভিতরে রাখবা, 40 দিনের ভিতরে যদি তুমি তার খ্রিস্টান বানাইতে পারো তাহলে তোমারে বড় অঙ্কের টাকা পুরস্কার দেব। এই টাকার লোভে ইমানদারের ইমান নষ্ট করার জন্য খ্রিস্টান 40 দিন না, বাদাম দেখতে দেখতে 41 দিন পর্যন্ত চেষ্টা করলো, এরপরেও ইমানদারের ইমান এক বিন্দু পরিমাণ নষ্ট করতে পারলেন না। সুবহানাল্লাহ কম। এক বিন্দু পরিমাণ ইমান নষ্ট করতে পারলেন না। আর আমাদের ইমান কেমন?
ছোট ভাই যেই ঘরের ভিতরে নিয়ে গেলেন, যুবতী মেয়ে ডাক দিয়ে বলতেছে, এই ঘরের ভিতরে তুমি আর আমি আছি। আর যুবক ডাক দিয়ে বলতেছে, ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বান্দা গোপনে যা করো আমি আল্লাহ দেখি, প্রকাশ্যে যা করো আমি আল্লাহ দেখি। খ্রিস্টান মেয়েটাকে ডাক দিয়ে বললেন, তুমি এই ঘরের ভিতরে আসো, আমি আছি, এই ঘরের ভিতরে আর একজন মানুষ আছে। বলে কে? বলে তার নাম হলো আল্লাহ। সুবহানাল্লাহ। সেই আল্লাহ আমাকে দেখতেছে। আমি তিনটা শহীদের মা। আমার মা বলছে, এই মুহূর্তে যদি আল্লাহ আমাকে 10টা সন্তান দিত, 10টা সন্তানকে আমি আল্লাহর রাস্তায় বিলীন করে দিতাম। সুবহানাল্লাহ। দুই ভাই শহীদ হয়ে গেছে, আমি একা আছি। আমি চেয়েছিলাম তোমরা আমাকে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করবা, কিন্তু উত্তপ্ত তেলের ভিতরে তোমরা আমারে নিক্ষেপ করলা না। আমারে কি করলা? আমাকে নিয়ে এসে এমন একটা রুমের ভিতরে রাখলা, যেই রুমের ভিতরে একটা যুবতী মেয়েকে রাখলা। তুই মনে করতেছো এইভাবে আমার ইমানটাকে নষ্ট করবে, কখনো সম্ভব না। তাই আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই জায়গায় আল্লাহ বান্দাকে চারটা ওয়াজ শোনাইছে। এক নাম্বার ওয়াজ শোনাইছে আল্লাহর উপর ঈমান আনা, দুই নাম্বার ওয়াজ শোনাইছে আল্লাহর ভয়, তিন নাম্বার ওয়াজ শোনাইছে যথাযথ ভয়, চতুর্থ নাম্বার ওয়াজ শোনাইছে মুসলমান না হইয়া মরিও। তাহলে আমরা আল্লাহর উপর ঈমান আনছি, কথা কোন আনছি কি আনি না? দুই নাম্বার আল্লাহর ভয় আমাদের আছে। তিন নাম্বার আল্লাহ বলছে শুধু ভয় করলে চলবে না, ভয় করার মতো ভয় করতে হবে। চতুর্থ নাম্বার বলছে মুসলমান না হইয়া মরিও না। আমরা এখানে হিন্দু নাই, সারাল নাই, দোম নাই, মুসি নাই, খ্রিস্টান নাই, আমরা যারা আছি সবাই মুসলমান। কথা কোন ঠিক কিনা? আমরা সবাই কিন্তু মুসলমান। তাহলে আল্লাহ বলছে মুসলমান না হইয়া মরিও না। তাহলে মুসলমান না হইয়া যদি আমি আপনি মারা যাই, আমার আপনার কবরে কি অবস্থা হবে? মুসলমানের চরিত্র ফুলের মতো পবিত্র।
এই কথাগুলো আমরা বলি, এই বাক্যগুলো বলি। সেই জন্য মুসলমান কেমন মুসলমান, মুসলমান হইতে হবে যেরকম মুসলমান ছিল হযরত আবু বকর যেই দিন কালমা পড়ে মুসলমান হইলেন, হযরত ওমর যেই দিন মুসলমান হইলেন, হযরত ওসমান জিন্নুরাইন যেদিন মুসলমান হইলেন, হযরত আবু বকর যেই দিন মুসলমান হইলেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হইলেন, সাহাবারা যখন মুসলমান হইলেন, আল্লাহর নবী মসজিদ নববীতে মুসলমানদেরকে নিয়ে ঈমান সম্পর্কে আলোচনা করতে গিয়া আল্লাহর পয়গাম্বর বললেন, ওমর ও আবু বকর, ওসমান, আলী, আমি তোমাদেরকে ভালোবাসি একমাত্র তুমি মুসলমান, আমিও মুসলমান দেখে। তুমি মুসলমান, আমিও মুসলমান। সেই মুসলমানের খাতেরে, দ্বীনের খাতেরে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। আজকে আমরা এক মুসলমান আর এক মুসলমানকে ক্ষতি করার চিন্তা করি, এক মুসলমান আর এক মুসলমানকে বিপদে ফেলানোর চেষ্টা করি, কিন্তু মুসলমান বুঝতে পারে না যে তার দ্বারা আমার ক্ষতি হবে, কার দ্বারা আমার ভালো হবে। কথা কন ঠিক কিনা? এটা আমি আপনি বুঝি না। সাহাবারা বিপদে পড়ে যাইতো, দৌড়ায়া মসজিদে যাইতো। কথা কন ঠিক কিনা? আমি আপনি বিপদে পড়ে যাই, দৌড়ায় নেতার কাছে যাই, যাই কি যাই না? নেতা পায় তখন গোল্ডেন চান্স। এবার দুর্বলের সুযোগ পায় আমাকে নিঃস্ব করে ফেলে, কিন্তু বুঝতে পারে না উনিও তো মুসলমান, আমিও তো মুসলমান। সেই জন্য বিপদে পড়বেন, আল্লাহকে ডাকবেন। জোরে বলুন কাকে? আল্লাহকে ডাকবেন। বিপদে পড়ে গেছেন, আল্লাহকে ডাকার পরে আপনার বিপদের কথাগুলো আল্লাহকে বলার পরে আপনার মার বাবাকে বলবেন, মার বাবা আপনার জন্য দোয়া করবে। আল্লাহ বলে, বান্দা তুই সন্তানের জন্য দোয়া করতেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কখনো ব্যথা দেব না, কারণ আমি আল্লাহ সেই জন্যই তো বলি, ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমি আল্লাহর ইবাদতের পরে তোমার পিতা মাতার খেদমত করবা। কার খেদমত করবা? পিতা মাতার খেদমত করবা।
তাদের সাথে মিষ্টি মিষ্টি ব্যবহার করবা, তাদের সাথে চোখ রাঙ্গায়া কথা বলবা না। মা তোমার জন্য বড় নিয়ামত, বাবা তোমার জন্য বড় নিয়ামত। একটা বাবা তোমাকে শান্তিতে রাখার জন্য কতই না পরিশ্রম করে, কতই না কষ্ট দেয়, তোমাকে ভালো খাওয়ানোর জন্য, তোমাকে ভালো পড়ানোর জন্য। আমি লক্ষ্য করে দেখলাম সেই মাইলস্টোনে যখন এক মা কান্না করতেছে আর বলতেছে, আমার এই সন্তানটাকে আমি আল্লাহর কাছে 10 বছর কান্দা কান্দা পেয়েছিলাম। আল্লাহকে বলছিলাম, আল্লাহ তুমি আমাকে এমন একটা সন্তান দেও, হয় কালাই হোক নাই বোসাই হোক, সন্তানটা যেন আমার মা বলে ডাকতে পারে, সন্তানটা যেন আমার মা কয়া ডাকতে পারে, আমার মা কয়া ডাকলে আমি খুশি। আমার আল্লাহ কয়, বান্দা তোর মা খুশি হয় তুই মা কয়া ডাকলি, আর আমি আল্লাহ খুশি হই তুই যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকতে, আমি আল্লাহ পাক তোর এক একটা ডাকে 70 বার জবাব দিই। তাই বাপ মা বেঁচে আছে বাবা এখন বুঝি না, যখন মরে যাব তখন বুঝবো। আমার মা খালি আমার ধৈর্যই বলতো, বেটা তুমি যদি মরে যাও আমি আর বাঁচবো না। শুধু মার একটাই কথা ছিল, বেটা তুই মরে গেলে আমি আর বাঁচবো না। হঠাৎ করে মা মারা গেল। যেই মা বারবার বলতো তুমি মরে গেলে বাবা আমি বাঁচবো না, তে বাবা এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না। তাই কবি কত সুন্দর করে কয়, দরদি বা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি, কেমন করে দেব মাটি ওই না তোমার কবরে। দরদি মা তুমি আমার আগে যেও না গো মোরে। তুমি যখন শিশু ছিলে দাঁত ছিল না মুখে, মায়ের দুধ মায়ের কোলে খাইছো কি সুখের মন, খাইছো অতি সুখে। কইরা সোপের সাপায় খানা, এক হাতে মা কইরা সে সাপ, এক পোশাকে রাত কাটাই তো তোমার মা।
দরদি মা তুমি আমার আগে যেও না গো মোরে। কিন্তু কে আগে মারা যাবে বাজান কেউ বোঝে না, কে পরে মারা যাবে কেউ বোঝে না। বাজান এই মা সম্পর্কে এই কথাটা তিনি বললেন, আসলে আবেগ নিয়ে কথাটা বলছে, মা তুমি আমার আগে যে না গো মরে। বাজান রে, কিন্তু আসলে কে আগে মারা যাবে কে পরে মারা যাবে কেউ বলতে পারবে না। সেই জন্যে বাবা বুঝতে হবে এখান থেকে আমি বাড়ি যাইতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রব্বুল আলামিন 80 বছরের বৃদ্ধ লোককে বাঁচায় রাখছে, আমার আল্লাহ রব্বুল আলামিন 3 বছরের নাতিকে দুনিয়ায় থেকে নিয়ে যাচ্ছে। এটার দ্বারা আল্লাহ বোঝাইতেছে দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ছোট ভাই ডাকদা বলতেছে, এই মুহূর্তে মনে আছে তো কথা, এই ঘরের ভিতরে তুমি আমারে রাখছো, এই ঘরের মধ্যে আমার আল্লাহ আছে। যখন বলছে এই ঘরের ভিতরে আমার আল্লাহ আছে, এবার খ্রিস্টান যুবতী মেয়ে দেখতেছে তো কাম খাম, আমার মতো যুবতী মেয়েকে কতজনকে আমি চোখ মাইরে আমার দিকে নিয়ে তাদেরকে খারাপ কাজে জেনার মতো কাজও করাইছি, আর যেই যুবককে আমি ঘরের ভিতরে ডাকছি একা একা, অত যুবক আমার দিকে তাকাই থাকতেছে না, শুধু আকাশের দিকে তাকাইয়া আমার আল্লাহর সাথে কথা বলছে। সুবহানাল্লাহ। যারা ইমানদার ব্যক্তি তারা আমার আল্লাহর সাথে কথা বলে, আর যারা আল্লাহর ওলি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর যারা ওলি তারা হলো লুকিং গ্লাসের মতো, তারা সম্মুখে তাকায় পিছনে দেখতে পায়। সুবহানাল্লাহ কর। আল্লাহর ওলি যারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি, তাদেরও কোনো ভয় নাই, চিন্তাও নাই। সুবহানাল্লাহ কর। আর ইমানদার যারা তারাও আমার আল্লাহর সাথে স্বয়ং কথা বলে। যুবতী মেয়েকে ঘরের ভিতরে রাইখা যুবক আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেছে, একবার না দুইবার নয়, 1000 বার আমার আল্লাহকে যখন ডাকা শুরু করলেন, এইভাবে ডাকতে ডাকতে সময় চলে যায়। কিন্তু ইমানদারকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আসমান থেকে যে খাবার খাওয়ায় তার বাস্তব প্রমাণ। ওই কাফেরদের খাবারগুলো বাদান রে রাইখে যায়, এই খাবারগুলা যেমনি তেমনি থাকে। আর আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে চতুর্থ নাম্বার চতুর্থ আসমানের মারুফ ফেরেশতাকে ডাক দে বলে, এ মারুফ ফেরেশতা যা, আমার বান্দা দেখ ওই যে ওই খ্রিস্টানের প্রেমে পড়বে না, আমার বান্দার ইমানটাকে পরীক্ষা নেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাকাইয়া আছি। আর ওই খ্রিস্টান যুবতী মেয়ে আমার ইমানদার যুবককে ইমানটা নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করতেছে। যারে ফেরেশতা যা, ওই খাবার তো আমার ইমানদার ব্যক্তি খাবে না, কারণ ইমানদারকে পালার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিনের। যা ফেরেশতা, চতুর্থ আসমানের মারুফ ফেরেশতাকে ডাক দে বলল, মারুফ ফেরেশতা যা, তাড়াতাড়ি এই মুহূর্তে যা, জান্নাত থেকে খাবার নিয়ে আমার যুবকটারে খাওয়ায়া। জান্নাত থেকে খাবার নিয়ে এসে চতুর্থ আসমানের মারুফ ফেরেশতা যুবককে খাওয়ায় চলে গেলে, আর বিভিন্ন ধরনের খাবার তারা রাইখে দিছে, খাবার খায় না। মনে মনে চিন্তা করতেছে যুবক খাবার খায় না, যুবকের শরীর টলটলা দেখতেছি, শরীরের ভিতরে শক্তি আছে, দুর্বল হয় না, ইমানদাররা না খায়া থাকলেও মরে না। চিৎকার করে কোন ঠিক কিনা? 2008 সনে চাঁপাই নবাবগঞ্জ ভোলার হাটে শিকারী জামে মসজিদে মাহফিলে গিয়েছিলাম। তাদের সাথে কথা কাটাকাটি করার কারণে, কোরআনের কথা বলার কারণে, সেই কথা আমার মনে হয় আমিও আজরাইল দেখে আসছি। 72 ঘন্টা আমার ল্যাট্রিনের ভিতরে আটকায় রাখছিল। কয় ঘন্টা? জোরে বলেন কয় ঘন্টা? 72 ঘন্টা আটকায় রাখছিল। এরপরেও আমাকে আল্লাহ মারে নাই। আমি সেই দিনই বুঝছি একমাত্র আল্লাহ খাওয়ায়, আল্লাহ মারে। যেদিন আমি প্রথমে আমার বিবাহের জন্য আমি চলে আসলাম, সেক্রেটারির যেই মাদ্রাসায় চাকরি করি তার মেয়ে আমার সাথে বিয়ে দিবে। আমি বললাম যে আপনার বাড়িতে খাইছি, আপনার বাড়িতে থাকছি, হায়াত মৌত রেজেক বিয়ে কার হাতে? জোরে বলেন কার হাতে? আমি বিয়ে যাচ্ছি, আমার খবর দিলেন এই সময় যে আপনি বিয়ে করে যেন আর আসেন না, আপনার চাকরি ক্যান্সেল। আমি সেই দিন নিয়াত করছি আমি আর জীবনে চাকরি করবো না। কি করবো না? চাকরি করবো না আমি মাত্র। আল্লাহ পাক এই 20 বছর ওয়াজ করে আল্লাহ রাব্বুল আলামিন সেই মাদ্রাসায় আমি তি হুজুর করে চাকরি দিয়ে খাওয়াইতেছি। আমি কি খাওয়াইতেছি? খাওয়াইতেছে কে? জোরে বলেন কে? 1100 টাকা বেতন আসলে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। ওমাইয়া তাওয়াক্কালা আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়।
আল্লামা হাতেম সামি রহমাতুল্লাহ আলাইহি তাওয়াক্কুলের চারটা ব্যাখ্যা করছে। এক নাম্বার ব্যাখ্যা করছে ইনসানের উপর তাওয়াক্কুল করা, দুই নাম্বার ব্যাখ্যা করছে ইনসানের শরীরের উপর তাওয়াক্কুল করা, তিন নাম্বার ব্যাখ্যা করছে ইনসানের সম্পদের উপর তাওয়াক্কুল করা, চার নাম্বার ব্যাখ্যা করছে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। আমি ইনসান, ইনসানের সম্পদ, ইনসানের শরীরের উপরে তাওয়াক্কুল বাদ দিয়া আজকের থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। আল্লাহ খাওয়াইছে কি খাওয়ায় নাই? জোরে বলেন, খাওয়াইছে কি খাওয়ায় নাই? 1100 টাকা বেতনের চাকরি আমারে বিবাহ করার রাস্তার ভিতরে চাকরি ক্যান্সেল করে দিল, আর আমার মাসে খরচ হয় এখন 2 লাখ টাকা। দেয় কে? জোরে বলেন, দেয় কে? আরো জোরে কন, আল্লাহ দেয়। চরমোনাইর হজরতকে প্রশ্ন করছিলেন, আপনি এত টাকা পান কোনে? বলে আমাদের পকেট চতুর্দিকে খোলা, এই পকেটের ভিতরে আল্লাহ কোথায় থেকে দেয় এক আল্লাহ জানে। কথা কন ঠিক কিনা? সেজন্য আমাদেরকেও দেয়। আপনার বুঝতে হবে, এই রেজেকের জন্য আপনার চিন্তা করতে হবে না। যখন মসজিদে আদান হবে সব বাদ দেন, এক আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে গিয়া নামাজ পড়েন। নামাজ শেষে আমার আল্লাহকে বলেন, আল্লাহ তুমি বানাইছো, তুমি খাওয়াইবে, তুমি পালবা, আমার হায়াত মউত রেজেক ছেলের সন্তান বিবি বাচ্চা তোমার উপর সোপর্দ করলাম, আল্লাহ তুমি আমার কোথায় থেকে খাওয়াইবা তুমি জানো। আর যেটাই আপনার ব্যবসা হোক অথবা চাকরি হোক, যেটাই করেন না কেন, ওটাকে আপনি মহাব্বত করে আঁকড়ে ধরে থাকবেন, ইনশাআল্লাহ আপনার রেজেকের ব্যবস্থা করবে। জোরে বলুন কে? সেই জন্য নামাজ কামাই দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমাকে আপনাকে আল্লাহ ঠিক মতো জামাতে আদায় করার তৌফিক দেয়। জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।